আজ 6 এপ্রিল 2025 এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। একটি বিরাট ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। এর ফলে আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা ও Assam এ আসবে বৃষ্টি। এবং এটাও জানিয়ে রাখি, 17-র পর থেকে, মানে 17ই এপ্রিলের পর থেকে আবহাওয়ায় বিরাট বদল ঘটবে। 18 থেকে 20 বেশ ভয়ঙ্কর বৃষ্টি আছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে এবং পুরো বেঙ্গল জোন জুড়ে, মানে Assam, ত্রিপুরা এবং বাংলাদেশেও। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে সমগ্র ভারতবর্ষ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টির দেখা নেই। তবে বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছেন আপনারা এবং তার জেরে বেশ কিছু মেঘের সমন্বয় ঘটেছে। পরবর্তী সময় কি হতে পারে সেই বিষয়ে আলোচনা আমরা করে নেব। আমরা প্রথমেই চলে আসব বায়ুমুডে এবং বায়ুমুডে গেলে দেখতেই পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত থেকে আগামী দিনে কি হতে পারে সেই আপডেট আপনাদেরকে দিই। এবার আজকে 6 তারিখ, 6 তারিখ পেরিয়ে আমরা যদি 7 তারিখে যাই, ঘূর্ণাবর্ত কিন্তু আরও বেশ খানিকটা বেশ জায়গা জুড়ে বড় হচ্ছে। 8 তারিখে সেটির থেকে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এবং দেখুন সেই নিম্নচাপের জেরে ঝোড়ো হাওয়া সমুদ্রে কিন্তু বইবে। যদিও এটি একেবারে মধ্য বঙ্গোপসাগর, এই অঞ্চলে মাছ ধরতে খুব একটা যান না, কারণ উপকূল অঞ্চলের কাছাকাছি মাছ ধরতে যান। তবুও বড় বড় ট্রলারগুলো এই অঞ্চলে গেলে তাদের জন্য অবশ্যই একটি সতর্কবার্তা থাকবে আইএমডির তরফ থেকে। এবং এই যে ঝড় সমুদ্রের মাঝে বইবে তার গতিবেগ 52 থেকে 55 কিলোমিটারের মতো থাকবে। এই ঝড়ের এফেক্ট খুব একটা আমাদের উপকূলে পড়বে না, সেটা পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর ক্ষেত্রে, পুদুচেরির ক্ষেত্রেও বলছি। কিন্তু ঝোড়ো হাওয়া খানিকটা উপকূল অঞ্চলে দেখা যাবে। তার গতিবেগ খুব একটা বেশি নয়, থাকবে 15 কিলোমিটার, 20 কিলোমিটার এরকম, মানে এই দমকা হাওয়ার মতো। 8 তারিখের পর আমরা যদি 9 তারিখে যাই, এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে করে এগোতে থাকবে আমাদের বেঙ্গলের দিকে। তারপর সেটি আস্তে আস্তে করে মিলিয়ে যাবে বঙ্গোপসাগরে, আর সেখান থেকে তৈরি হবে পরবর্তী আরও একটি ঘূর্ণাবর্ত। এবং সেই সময় আমাদের লক্ষ্য রাখতে হবে সেই ঘূর্ণাবর্ত থেকে নতুন কোনো ঘূর্ণিঝড়, যেরকম আগত ঘূর্ণিঝড়ের নাম শক্তি, সেই শক্তি শক্তি সঞ্চয় করতে পারে কিনা। এই হলো গিয়ে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের আপডেট আপনাদের দিয়ে দিলাম। এবার আসি আমরা বৃষ্টি ও বজ্রমুডে।
তবে তার আগে বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদের দেখাই কেন বললাম 18 তারিখের পর থেকে বেশ ভালো রকম বৃষ্টি কিন্তু আমাদের বেঙ্গল জোনে থাকছে। আজ থেকে শুরু করে 8 তারিখের মধ্যে আন্দামান সহ মধ্য বঙ্গোপসাগরে ভালো বৃষ্টি এবং তার সঙ্গে ঝড়, যেটা দেখালাম। এরপরে 8 থেকে 10 তারিখ যদি আমরা দেখি তাহলে মধ্য বঙ্গোপসাগরে কিন্তু সেই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তখনও পর্যন্ত আমাদের এই যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam এই অঞ্চলে খুব একটা বৃষ্টি নেই। তবে গুয়াহাটির কাছে এবং ডিব্রুগড়ের কাছে হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো 8 থেকে 10-এর মধ্যে। 10 থেকে 12-এ খানিকটা পরিবর্তন আসছে। 10 থেকে 12-তে আমাদের উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি এবং উত্তর বাংলাদেশেও বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গের মধ্যে কিন্তু শিলিগুড়ি সহ কিছুটা উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। থাকবে দার্জিলিংয়ে। বাংলাদেশের পঞ্চগড়, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, রংপুর, সৈয়দপুর, কাহারোল এইসব জায়গাতে থাকছে বৃষ্টি। এছাড়া কলাইয়ের দিকেও বৃষ্টি লক্ষ্য করা যাবে। Assam জুড়ে দেখা যাবে বৃষ্টি, Silchar এ বৃষ্টি থাকবে, মৌলভীবাজারের দিকে কিছুটা বৃষ্টি, আর আমাদের মালদায় কিছুটা বৃষ্টি, মোটামুটি একটু বেটার বৃষ্টি দেখা যাবে বীরভূমের সিউড়ি, রামপুরহাট, তারপরে এদিকে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা। বাকি পশ্চিমবঙ্গ পরিষ্কার, মানে দক্ষিণের বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। এবার যাব আমরা 12 থেকে 14। 12 থেকে 14 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাচ্ছে 10 থেকে 12-র বৃষ্টির পরে। তবে তখনও মালদা আর দক্ষিণ দিনাজপুরে কিছুটা বৃষ্টি থাকবে, বাকি বিক্ষিপ্তভাবে বৃষ্টি উত্তরবঙ্গে দেখা যাবে। আর কিন্তু সেরকমভাবে কোথাও দেখা যাচ্ছে না, সেটা আমাদের দক্ষিণবঙ্গ কিংবা বাংলাদেশে, ত্রিপুরায়, Assam এ অবশ্য বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে। 14 থেকে 16-এ বৃষ্টির পরিমাণ সেরকম কিছু নেই, ওই অল্প হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গাতে দেখা যাচ্ছে, খুব একটা উল্লেখযোগ্য নয়। 16 থেকে 18-র কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে মোটের উপর পরিষ্কার বলা যেতে পারে, খুব একটা বৃষ্টি থাকছে না 16 থেকে 18। কিন্তু 18 থেকে 20 যেই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টিটা ব্যাপক, এবং ব্যাপক বলতে Kolkata সহ হুগলি, হাওড়া, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সাথে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও ভালো বৃষ্টি থাকবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও, এবং মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর সহ উত্তরবঙ্গ জুড়ে থাকবে বেশ ভালো পরিমাণের বৃষ্টি। বাংলাদেশ জুড়ে ভালো বৃষ্টি থাকবে, পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি। শুধুমাত্র হয়তো ওই ভোলা, মনপুরা দ্বীপগুলো, লালমোহন, সেনবাগ এই অঞ্চলে, এছাড়া চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি এই অঞ্চলগুলোতে সেরকম কিছু বৃষ্টি নেই। বাকি সিলেট, ময়মনসিংহ, Dhaka, খুলনা, কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, রংপুর, কাহারোল, বোদা, জলঢাকা, পঞ্চগড় এই সমস্ত জায়গাতে প্রচুর পরিমাণ বৃষ্টি থাকবে। উত্তর ত্রিপুরাতে আগরতলা, আমবাসা, খোয়াই, কুমারঘাটে ভালো বৃষ্টি। দক্ষিণ ত্রিপুরাতে অতটা বৃষ্টি নেই এবং Silchar এ ভালো বৃষ্টি আর Assam জুড়ে বৃষ্টি থাকবে। তার মানে 18 তারিখ থেকে বেশ ভালো লেভেলের বৃষ্টি কিন্তু আসতে চলেছে আমাদের বাংলায়। সাথে ওড়িশাতে বৃষ্টি থাকবে, বিশাখাপট্টনমে। মোটামুটি বড় পরিবর্তন এবার আমরা দেখতে চলেছি। বৃষ্টিও বজ্রমুডে গেলেও দেখা যাবে যে 18 তারিখের পর বিশেষ করে 19 তারিখে এবং 20 তারিখে এই বৃষ্টি ভয়ানকভাবে বা বেশ ভালো পরিমাণ আমরা দেখতে পারব। আজকাল সেরকম কিন্তু আমরা দেখতে পেলাম না। আজকের দিনটা আর একটু বেটারভাবে দেখে নেব। আজকের দিন যদি লক্ষ্য করা যায়, আজকের একেবারে রাত্রির 1টার মধ্যে বৃষ্টি সেইভাবে কোথাও নেই, মানে আমাদের বেঙ্গল জোনে একটু ছিটেফোঁটা রাজশাহী, কলাইয়ের দিকটা, রংপুরে রয়েছে, আর Assam এর গোয়ালপাড়ার দিকে সামান্য বৃষ্টি। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা কিন্তু একেবারেই পরিষ্কার থাকছে। এই হলো গিয়ে আজকের আপডেট বৃষ্টি সংক্রান্ত। এবং পরবর্তী সময়ে যে পরিবর্তন আসবে সেই পরিবর্তনটা আমরা মূলত দেখতে পারবো হচ্ছে গিয়ে মাঝে মাঝেই ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে এদিক ওদিক বেঙ্গল জোনে, কিন্তু মূল যে বৃষ্টির কথাটা বলছিলাম, এই যেমন 14 তারিখে একটু ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে। এগুলো আরও বেটার আপডেট আমরা দিতে থাকবো, যেহেতু আজকে 6 তারিখ, 14 তারিখের আপডেট মানে আরও পরে ভালোভাবে পাবেন। কিন্তু 18-র পরে বিশেষ করে 19-20 তারিখে বৃষ্টিটা কিন্তু ভয়ানকভাবে আসবে আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, Assam এ। আশা ও অপেক্ষায় থাকলাম এবং অবশ্যই ঘূর্ণাবর্ত সম্পর্কেও আপনাদের আপডেট দিলাম। এবার আসি আমরা তাপমাত্রা। তাপমাত্রা কি বলছে? তাপমাত্রা আজকে দুপুরে বেশ গরম, 37 থেকে শুরু করে Kolkata, হাওড়া, হুগলি 37-36-এর মধ্যে। অন্যদিকে খড়গপুর, ঝাড়গ্রাম 38-39, খড়গপুরে 39, বাঁকুড়া 39, পুরুলিয়া 38, দুর্গাপুর 39 এবং আসানসোল 41। তার মানে আসানসোলে প্রায় লু বইছে বলা যেতে পারে এই মুহূর্তে। এবং তার সঙ্গে এই যে গরম হালকা হাওয়া, সেটাও কিন্তু মোটামুটি 15-20 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং সেটা হালকা বাতাসে লু।
সিউড়ি, বীরভূম, নলহাটি 39-40, অপেক্ষাকৃত মুর্শিদাবাদ একটু কম 33-34-এর মধ্যে, নদিয়া 37, বর্ধমান 35, কাটোয়ার দিকে 33। এই হচ্ছে তাপমাত্রা। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বিশেষ করে হাবড়া বনগাঁর দিকে 34-35, আবার টাকির দিকে 36, গোসাবা, জয়নগর, মজিলপুর এগুলো সব 35-36, সুন্দরবন অঞ্চল 33-34-এর মধ্যে, একেবারে উপকূল হলদিবাড়ি, গঙ্গাসাগর 29 থেকে 31। এই হচ্ছে আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা এই মুহূর্তে। এবং মালদা 33, বালুরঘাট সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর 31 থেকে 33-এর মধ্যে, শিলিগুড়ি 32, দার্জিলিং 22 এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো সব 30-31-এর মধ্যে রয়েছে। বাংলাদেশের উত্তরে 30 থেকে 33-এর মধ্যে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, বোদা, কাহারোল, ঘোড়াঘাট, চররাজীবপুর সব কিন্তু 30 থেকে 33-এর মধ্যে। কলাই বগুড়ার দিকটায় 28, রাজশাহী, মেহেরপুর, রাজশাহীতে 33, আবার মেহেরপুরে 37, খুলনায় 36, বরিশাল 33, মঠবাড়িয়া, কলাপাড়া এগুলো সব 33, পিরোজপুর আবার 35, Dhaka 37, ময়মনসিংহ 32, সিলেট 31, কুমিল্লা 36, চট্টগ্রাম, মহেশখালী, লঙ্গদু, রাঙামাটি মোটামুটি 31 থেকে 35-এর মধ্যে, ত্রিপুরা কিন্তু 35-36-এর মধ্যে, Silchar 31 এবং Assam জুড়ে 28-29, কোথাও কোথাও হোজাই, ডিমাপুরের দিকে 29 থেকে 32-এর মধ্যে। এই হচ্ছে কি আজকের এই মুহূর্তে তাপমাত্রা। আগামী কাল কীরকম থাকবে দুপুরের দিকে তাপমাত্রা সেটাও একবার দেখে নিই। আগামীকালকে খুব বেশি পার্থক্য নেই, আজকের মতোই কিন্তু গরম, 35-37 এরকমই থাকবে। এবং 8 তারিখেও খুব বেশি পরিবর্তন নেই, 9 তারিখেও কিন্তু একই থাকছে, 10 তারিখেও 1 ডিগ্রি করে কমছে, 11তেও 35, 12 থেকে আবার 36 হয়ে যাচ্ছে, এরকমই থাকবে। আপাতত কিন্তু গরম কমার কোনো লক্ষণ দেখছি না। গরম সেই কমতে পারে গিয়ে সেই 18 তারিখের পর থেকে দুপুরের দিকে দেখুন 34-35 চলে আসবে 18, 19, 20-র দিকে। তার কারণ যে বৃষ্টিটার সম্ভাবনা 30-31 চলে আসবে 20-তে, যে বৃষ্টির সম্ভাবনা তার জন্য। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।